একটানা কয়দিন যাবৎ বৃষ্টি পড়তেছে, ফলে বাহিরে নাজেহাল অবস্থা। তো ঘর থেকে বেরি হওয়া যায় না একদমই। বৃষ্টির কারণে পানি জমে গেছে অনেক জায়গাতে, তারপরে কাদা হয়ে গেছে। দেখেন আমাদের এখানে কি অবস্থা হয়েছে, সারাদিন বৃষ্টি পড়তেছে। এই কয়েকদিনের বৃষ্টিতে এই অবস্থা হয়ে গেছে, একদম পানি জমে গিয়েছে। বৃষ্টির কারণে সব কিছুই মনে হচ্ছে উলটপালট হয়ে আছে, অনেক চারা গাছই ভেঙে গিয়েছে। বৃষ্টি এখনও পড়ছে ফোঁটা ফোঁটা। বৃষ্টি কমতেই আম্মু চলে এসেছে আম্মুর গাছগুলোকে দেখতে, কারণ এই একটানা বৃষ্টি পড়াতে গাছের মাটি সরে গিয়েছে অনেকটাই। তো এখানে পুঁইশাক গাছ লাগিয়েছিল, হয়েছে দেখতেই পারছেন। তো এগুলোর পরিচর্যা করতে আম্মু বের হয়ে গিয়েছে। একটানা কিছুদিন যাবৎ বৃষ্টি পড়াতেই অনেক জায়গায় পানি জমে গিয়েছে রাস্তাঘাটে, যার কারণে বাহিরেও যাওয়া যাচ্ছে না, দোকানপাটেও যাওয়া যাচ্ছে না। সারাটা দিন বৃষ্টি পড়াতে একদমই ভালো লাগতেছে না, কারণ ঘরে 24 ঘন্টা বন্দি থাকাও তো ভালো লাগে না, তাই না? একটু বাহিরে যদি হাঁটাহাঁটি না করা যায় তাহলে কি ভালো লাগবে বলেন? তো বৃষ্টিটা থামতে না থামতেই আমি ঘর থেকে হুট করে বেরিয়ে গেলাম। তো এখন দেখি আর কোথায় যাব, চতুর্দিকে শুধু পানি আর কাদামাটি, তো রাস্তাঘাটেও পানি, আর বাহিরে যাওয়ার সাহস পেলাম না। তো আমাদের বাড়ির সামনেই হাঁটাহাঁটি করতেছিলাম। তো বাড়ির সামনেই বের হয়ে দেখলাম যে কি একটা অবস্থা হয়েছে, তো বাহিরে আর কিভাবে যাব, তো আর বাহিরেও যাওয়া হলো না। এখন যে বৃষ্টি একবারে থেমেই গেছে তাও না, এখনও বৃষ্টি হালকা পড়তেছে ফোঁটা ফোঁটা। তো এখন আমাদের ছাদে চলুন দেখাই ছাদের কি হাল, বৃষ্টিতে ছাদের কি অবস্থা হয়েছে। তো ছাদে চলে আসলাম। আমাদের ছাদে তো বাহ পানি জমে গেছে, মনে হইতেছে এখানে একটা পুকুর হয়ে গেছে। এখানের পানি দিয়েই তো ভালো কাজ করা যাচ্ছে দেখা যায়। কি পানি জমে গেছে, তবে পানিটা কতটা পরিষ্কার, একদম স্বচ্ছ পানি।
সুতার লেগে কোনো কিছুই করা যায় না।
এই পানিতে হাঁটতে খুব ভালো লাগতেছে, পা ভিজাতে খুব ভালো লাগতেছে। এটা হলো ছাদের অবস্থা। আর এই পানিটা একদমই পরিষ্কার দেখতেই পাচ্ছেন। এই পানিতে হাঁটতে খুব ভালো লাগতেছে, পানিটা অনেক ঠান্ডা ছিল আর খুবই ভালো লাগতেছিল। এবার হাঁটতে হাঁটতে আমার ছাদের গাছগুলোকে দেখতে যাচ্ছি। কয়েকদিন যাবৎ ছাদেও আসা হচ্ছে না, বৃষ্টির কারণে আসতে পারতেছি না।
ফুল গাছে ভালোই ফুল ফুটেছে অনেকগুলো। এই কয়দিন তো বৃষ্টির কারণে ছাদে আসতে পারছিলাম না, তাই দেখা হয় নাই।